Baivab Suryavanshi নামটাই যেন বিস্ময়ের প্রতীক, আর সে কথা আবারও প্রমাণ করলেন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স দিয়ে। মাত্র ছিয়াশি বলে একশো তেরো রান করে তিনি দেখিয়েছেন টেস্ট ক্রিকেটেও কতটা আগ্রাসী মেজাজে খেলা যায়। অজি যুবাদের বিপক্ষে চার দিনের আনঅফিসিয়াল টেস্টে আটটি ছয় ও নয়টি চারের সাহায্যে তার স্ট্রাইক রেট দাঁড়িয়েছে একশো একত্রিশ দশমিক তিন নয়। এভাবেও কি টেস্ট খেলা যায়? কিন্তু নামটা যখন বৈভব, তখন হয়তো সবাই বলবে অবশ্যই খেলা যায়। মাত্র চোদ্দ বছর বয়সেই আইপিএলে অভিষেক করে রেকর্ড সেঞ্চুরি করে বৈভব গোটা ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছিলেন। এরপর থেকেই আলোচনায় রয়েছেন তিনি। একের পর এক রেকর্ড করে বার্তা দিচ্ছেন ভারত জাতীয় দলের ভবিষ্যৎ তার হাতে। কিছুদিন আগেও ইংল্যান্ড ট্যুরে ওয়ানডেতে তার বিস্ময়কর পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। কিন্তু টেস্টে নিজেকে মেলে ধরতে না পারলেও এবার অস্ট্রেলিয়া সফরে রান করে বুঝিয়েছেন ফরম্যাট কোনো বিষয় না, ব্যাট হাতে রান করাটাই আমার ক্লাস।